তুমি জিন্দা ওলি, তুমি মদিনায় যাইতে চাও কেন? তুমি গিয়া আপনার এই জকিগঞ্জের জমিনে সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি মাজারের পাশে যাইয়া তোমার কাছে যদি তাসাউফের ইলম থাকে, I can challenge Salauddin Turki Al Qadri challenge করে বলে নিয়ে গেল, আপনার সাহেব কিবলা ফুলতলী যদি জিন্দা না থাকে, আমি সালাউদ্দিন তুর্কি তোমার ঘরে মুনিতা করব। জিন্দা ওলি আল্লাহ, ঠিক কিনা বলেন?
ঠিক।
আরো আওয়াজে বলেন, ঠিক কিনা?
ঠিক।
এরা জিন্দা আছে এবং থাকবে।
থাকবে এবং থাকবে।
আওয়াজে বলেন, জিন্দা আছে এবং তোমাদের কবরের মধ্যে কুত্তাও মুতে না গিয়া,
ঠিক।
কুত্তা মুততে হয়ে ঘৃণা করে। আর ওলি আল্লাহর মাজারে যায় আলেম উলামার সম্মান করে, ঠিক কিনা বলেন?
ঠিক।
তোমার মতো কুলাঙ্গার নয়। হাজিরানির জন্য মনের আবেগে বললে কষ্ট পাইছেন কোনো আবার যাইয়া দেখেন আপনারা তাসাউফের এলেম থাকতে হবে। শর্ত হইল আপনার কাছে তাসাউফের এলেম থাকতে হবে। নবীজি বুখারী শরীফের হাদিসে বলছে, আল ইলমুল কিসমানে, এলেম দুই প্রকার, ইলমু জাহির ওয়াল বাতিন। আপনার যার কাছে দুইটা এলেম আছে, এ হইল মুহাক্কিক। এমন একটা মুহাক্কিক আলেম কোন এলাকায়, কোন গ্রামে, কোন জায়গায় গেলে ওই গ্রামের কবরের আযাব 40 দিনের জন্য বন্ধ হয়ে যায়। আমি নিজে দেখছি নেটে, আমার এক ছাত্র আমারে দেখাইছে, কো হুজুর দেখেন চাইয়া, কয় ইয়েতে সিলেটে একজন ওলি ছিল আপনার ফিরসাবাসী, এটা হলো আব্দুল লতিফ ফুলতলী, কয় সারাটা সিলেট নাফাক বানাইয়ে গেছে।
নাউজুবিল্লাহ।
কত বড় খারাপ, যার কারণে মাথায় টুপি দেওয়া শিখেছ। শাহজালাল আলী আমনি রহমাতুল্লাহ আলাইহি গোটা বাংলাদেশ, এইদিকে তো যাইতেই পারছি না। কে প্রথম আজান দিয়েছে এই দেশে? এই দেশে যিনি আজান দিয়েছে সর্বপ্রথম উনার বাড়ি হলো জৈন্তাতে। আলহামদুলিল্লাহ বলে। এই দিকে গেছি না, এরাই ছিল বাংলার প্রথম আজান দৌড়াকারী, যাদের দ্বারা মাথায় টুপি দেওয়া শিখেছো, যাদের দ্বারা ফাগরি বাঁধা শিখেছো, যাদের দ্বারা আপনার ইসলামী লিবাস পাঞ্জাবি পরা শিখেছো, যাদের দ্বারা আপনার এই দেশে সেজদা দিতে শিখেছো, যাদের দ্বারা উযু কয় প্রকার সেরা শিখেছো, যাদের দ্বারা উযুতে কয় ফরজ সেরা শিখেছো, যাদের দ্বারা আপনার তুম করতে কিভাবে করতে হয় শিখেছো, আর শিখে আজকে এই ওলি আল্লাহর বিরোধিতা করো, যারা আপনার নিজের খায়া বাপ দাদার জিনিস খায়া তারা অস্বীকার করে, এরা নিমক হারাম, ঠিক কিনা বলে? যে ওলি আল্লাহর মাথায় টুপি পরা শিখাইছে, আজকে এই ওলি আল্লাহর বাড়িতে আগুন দেব, ঠিক কিনা বলেন? ইমান আছে না গেছে? সাবধান, আপনার আমার কলিজার টুকরা নবী প্রেমিক মানুষগুলা, মানুষ বেশি হোক কম হোক সেটাই বিষয় নয়, আসলে ভালো লাগছে। আপনারা যারা বসে রয়েছেন আলোচনা শুনতেছেন, ওলামায়ে কেরাম বসে রয়েছে, মুরব্বী বাবারা বসে রয়েছেন, আমার নিজের কাছেও শান্তি লাগছে। 2 ঘন্টা সময় ধরে কথা বলতেছি, আমার এমন ক্লান্তি আইছে না, আলহামদুলিল্লাহ বলেন। ভালো লাগছে এই জন্য, কারণ যে আপনারা আশেকে রাসূল, আলহামদুলিল্লাহ বলেন। অনেক দুঃখ মনে বলার জায়গা নাই, এই দেশে বিচার নাই, পাবেন না। আজকে যে এই দেশের ঘরে ঘরে ইসলাম পৌঁছাইয়া দিছে, কোরআন তেলাওয়াত তোমাদেরকে কে শিখাইল? ওই লোকের কোরআন শরীফ পড়া ই আল্লাহর ওলির কোরআন শরীফ পড়া শিখাইছে, আর ই ওলি আল্লাহর বিরোধিতা আজকা মানুষ করতেছে। বলেন নাউজুবিল্লাহ। হাজিরান, এগুলার থেকে বাইসা থাকবেন। আল্লাহ যেন আজকের মাহফিল আমরা সকলের নাজাতের ব্যবস্থা করে, ওই সকলে বলুন আমিন। হাজিরা, আসলে আপনাদের, আমি তো যেখানে কথা বলি এইসব কথা নিয়ে উঠেন না যে আপনার এই হাজার হাজার লোক থাকে, সেখানে তো আমি কথা বলে অভ্যাস। আসলে তো এই কম মানুষের সামনে কথা বলা, অত সময় কথা কইতে পারবো আমি এটা ভাবছি না। আসলে ভালো লাগছে, আমার কাছে শান্তি লাগছে আপনারা যে বসে রয়েছেন। হাজিরা।